গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি এরকম ব্লগ করি না কখনো, আজকেই স্টার্ট করলাম। তো তোমরা একটু লাইক কমেন্ট করে দিও। আজকে আমি সারাদিনে যা যা করি যেটুকু পেরেছি তোমাদেরকে তার সাথে শেয়ার করেছি। তো এই সকালবেলা স্নান টান করে কাছাকাছি করেছি, তারপর সব জামা কাপড়গুলো মেলবো। হ্যাঁ, তোমাদের বলেই দিই যে আমার এখন 9 month pregnancy চলছে, একদম লাস্ট স্টেজ। তো এখন সেরকম আমি কাছাকাছি করি না, কিন্তু তাও শাশুড়ি মাও করে, আমিও করেছি। তো এখন সেগুলো জামা কাপড়গুলো সব মেলে দেবো। সকাল সকাল স্নান করেছি, আর এখন যা গরম, সাংঘাতিক গরম। এই গরমে তারপরে এই নর্মাল মানুষরা যেমন তেমন প্রেগনেন্ট মহিলারা তো আরও প্রবলেম। তারপর সকালে যে আমাদের সকালেই পুজো দিতে হয়, কেননা গোপাল আছে, গোপালকে জাগাতে হয়। আর সকালবেলা ওই জন্য ফুল টুলগুলো আমি সব তুলে নিচ্ছি, গাছের যে কটা ফুল হয়েছে। আমাদের ছাদে অনেকই ফুল ধরে, অনেক গাছ লাগানোই আছে, কিন্তু এই রোদের জন্য অনেকই মারা গেছে। এটা এখন আমরা বেল ফুল তুলেছি, জুঁই ফুল গাছও লাগিয়েছিলাম, জুঁই ফুল গাছটা মরে গেছে। তো বেলি ফুল ফুটেছে, অনেকগুলোই ফুটেছে, আগে এতটা ফুটেনি, এই হয়তো এখনই সিজন, আমি ঠিক জানি না। আর এই নয়নতারা ফুল, এগুলো সব যে কটা ফুটেছে আমাদের গাছে তুলে নিয়েছি। তো আমাদের ছাদে টুকিটাকি অনেকই গাছ আছে। তো তোমরা আমাকে একটু লাইক শেয়ার কমেন্ট করো, ফেসবুক থেকে দেখলে একটু ফেসবুকে একটু ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলেও একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তাহলে আমরাও একটু নতুন নতুন ভিডিও বানাতে পারবো। তোমরা যদি সাবস্ক্রাইব করো তাহলে ভালো লাগবে আর কি। তো যে কটা ফুল ছিল তুলে তুলে যাচ্ছি ঠাকুর ঘরে রেখে দিয়ে আসতে। আমি পুজো দিই না, পুজো দিদাই দেয়, আমি যেটুকু টুকিটাকি পারি বাসন টাসন সব ধুয়ে দিই, ফুল তুলে দিই। সকালে গোপালকে জাগানোর পর এখন চা নিয়ে চলে এসেছি খেতে। তো সবাই ভালো থাকো, টাটা।